ভূমি মন্ত্রণালয় থেকে দেশের সকল জেলা প্রশাসকের কাছে পাঠানো হয়েছে একটি বিশেষ চিঠি। ডিটেলস কি জানবো এই ভিডিওতে, তো ভিডিওটি শুরু করা যাক। সেখানে স্পষ্ট নির্দেশ, মাঠ পর্যায়ের সব উপজেলা ভূমি অফিস, রাজস্ব সার্কেল, ইউনিয়ন ভূমি অফিসে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে। বিশেষ করে রেকর্ড রুম বা দপ্তরের সংরক্ষণাগারে সিসিটিভি ক্যামেরা স্থাপন বাধ্যতামূলক করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, আর সেই কারণেই সতর্কতা বাড়াতে বলছে সরকার। ভূমি অফিসে প্রচুর গুরুত্বপূর্ণ নথি, জমির রেকর্ড ও পুরনো দলিলপত্র সংরক্ষিত থাকে। একবার ক্ষতি হলে হাজার হাজার মানুষ ভোগান্তিতে পড়ে যেতে পারে। তাই সম্ভাব্য আগুন, ক্ষয়ক্ষতি বা যে কোনো দুর্ঘটনা এড়াতে সিসিটিভি নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থাকে বাধ্যতামূলক করা হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের উপসচিব নুসরাত জাহান নিশু স্বাক্ষরিত এই চিঠিতে বলা হয়েছে, জেলা প্রশাসকদের নির্দেশক্রমে অনুরোধ করা হলো যেন সব অফিসে জরুরি ভিত্তিতে এই নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করা হয়। এর মধ্যে থাকবে অফিসে 24 ঘন্টা নজরদারি, রেকর্ড রুমে সিসিটিভি ক্যামেরা স্থাপন এবং স্থানীয় ফায়ার সেফটি প্ল্যান প্রস্তুত রাখা। এই পদক্ষেপ আসলে সরকারের এক ধরনের প্রিভেন্টিভ মুভ, যাতে ভবিষ্যতে কোনো দুর্ঘটনা বা রহস্যজনক আগুনে গুরুত্বপূর্ণ দলিল হারিয়ে না যায়। অনেকেই মনে করছেন সাম্প্রতিক কিছু অগ্নিকাণ্ড হয়তো সরকারের নজরে এসেছে, তাই এই পদক্ষেপ নেওয়া হয়েছে দ্রুত। তাই এখন দেখার বিষয়, নির্দেশনা কাগজে থাকে নাকি মাঠে বাস্তবায়ন হয়। তোমার এলাকার ভূমি অফিসে কি এসব ব্যবস্থা নেওয়া হচ্ছে? কমেন্টে অবশ্যই জানাবে।